বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্রথমেই শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই যারা এইবার বিভাগীয় পদোন্নতি পরীক্ষার্থীতে যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে এক থেকে দুইটি কথা বলবো। যে যেহেতু এমসিকিউ পরীক্ষা, আর এমসিকিউ পরীক্ষাটা একটা আমাদের চ্যালেঞ্জের বিষয় যে এমসিকিউ যদি আমরা যে মার্কস ধরা রয়েছে অর্থাৎ তিরিশ পঞ্চাশে তিরিশ পেতে হবে, এই পরীক্ষা যদি আমরা উত্তীর্ণ উত্তীর্ণ না হই তাহলে আমাদের যে পরবর্তী যে স্টেপ অর্থাৎ রিটেন পরীক্ষা, পুস্তক সহ এবং পুস্তক ব্যতীত এই পরীক্ষায় আমরা অংশগ্রহণ করতে পারবো না। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে এই পরীক্ষাটি অর্থাৎ আমাদের একটা চ্যালেঞ্জের বিষয়। এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হলে আমাদের খেয়াল রাখতে হবে দুইটি বিষয়। একটি হচ্ছে আপনাকে যে সময় এখন যে হাতে যে সময় রয়েছে এই সময়ের ভিতরে অর্থাৎ আগামী সম্ভবত সেপ্টেম্বর পরীক্ষা আপনাদের পরীক্ষা হবে, এই সময়ের ভিতরে যে মেন বই রয়েছে আপনাদের গাজী শামসুর রহমানের অর্থাৎ টেক্সট বইটা আপনাকে ভালো করে অর্থাৎ পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক যে সিলেবাস রয়েছে, এখানে সিলেবাস বলতে আমরা অনেকেই বলতে চান যে সিলেবাসটা আসলে কি স্যার, আসলে সিলেবাস অবশ্যই সিলেবাস রয়েছে। তো এই সিলেবাসে আমরা বুঝি গুরুত্বপূর্ণ আইনগুলো, অর্থাৎ আপনাকে এই টেক্সট যে গাজী শামসুর রহমান স্যারের যে বইটি রয়েছে এই বইটিতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এত মোটা বই পড়ে শেষ করতে পারবেন না। অর্থাৎ আপনাকে খেয়াল রাখতে হবে যে পুলিশ রিলেটেড যে সেকশনগুলো রয়েছে এই পুলিশ রিলেটেড সেকশনগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এবং ম্যাক্সিমাম মোটামুটি আমরা অলরেডি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইন আমরা পড়ি, অনেকে আসছে বেশি পড়ে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, অনেকে আবার পুরো বইটাকেই পড়ে ফেলে। আমরা এত পড়ার সময় নেই, আপনাকে গুরুত্বপূর্ণ ধারাগুলো বের করে এবং ওই ধারার একটু বিস্তারিত পড়তে হবে। যে সময় রয়েছে আপনারা অন্তত এই সময়ের মধ্যে এক মিনিট করে হলেও আপনি যদি একবার রিডিং করে মূল যে থিমটি রয়েছে এই থিমগুলো যদি আপনি স্টাডি করেন, আশা করি আপনি আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য যে মার্কস রয়েছে এই মার্কস আপনি পৌঁছাতে পারবেন। সেটি হচ্ছে আপনাকে এই তিরিশ মিনিট সময়ের মধ্যে আপনাকে যে পঞ্চাশটি এমসিকিউ দেওয়া রয়েছে এই পঞ্চাশটি এমসিকিউ তিরিশ মিনিটের ভিতরে আপনাকে যে একটা অনেকগুলো বাজারে দেখবেন অনেক স্যাররা অনেক এমসিকিউ বই বের করেছেন, আপনারা এই বইগুলো মোটামুটি নিতে পারেন শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য। যে সময় রয়েছে প্রতিদিন একটি দুটি করে, বা যে আমরা আসলে যে চাকরি করি আসলে খুবই টাফ ব্যাপার সময় বের করা। অনেকে যারা অফিসিয়ালে রয়েছেন অফিসে রয়েছেন তারা একটু সময়টা একটু বেশি পান। তাহলে আমাদের যারা রেগুলার ফোর্স বা রেগুলার যারা আমরা চাকরি করি তাহলে তারা অবশ্যই কষ্ট করে হলেও একটি একটি করে অর্থাৎ প্রতিদিন এক থেকে দুই দিন বা এক ঘন্টা বা সময় বের করে আপনাকে এমসিকিউ পরীক্ষা দিবেন, যে আপনাকে যাচাই করবেন। আপনাকে মোটামুটি একটা টাইম বের করে আপনি যদি পরীক্ষা দেন আশা করি আপনার একটা অর্থাৎ আপনার যোগ্যতা বের হবে।
যোগ্য নিজেকে যাচাই করতে পারবেন, যেটা বলতে চাচ্ছিলাম। আরেকটি বিষয় হচ্ছে যেটা বলতে চাচ্ছি যে হলে গিয়ে যে বিষয়টা খেয়াল রাখবেন, আপনি যখন পরীক্ষার পূর্বে যে সময়টা নির্ধারণ থাকবে সেই নির্ধারণ টাইমের ভিতরে কিন্তু আপনাকে শেষ করতে হবে। আপনাকে বৃত্ত ভরাট, রোল নাম্বার, এই এই এইসব বিষয় যখন আপনি পূরণ করবেন, পূরণ করার পর আপনাকে যে বেলটা বাজাবে যে তিরিশ মিনিটের ভিতরে আপনাকে শেষ করতে হবে, তখন আপনি প্রশ্নটা পাওয়ার পর আপনি সরাসরি কি করবেন, যখন প্রশ্নে গেলেন এই প্রশ্ন দেখার সাথে যে অমার শিট রয়েছে, বৃত্ত ভরাট যে আপনার পেজটা পাবেন, সেই ক্ষেত্রে এই বৃত্ত ভরাটের ক্ষেত্রে প্রথমে খেয়াল রাখতে হবে যে প্রশ্নটা প্রথম আসবে সেই প্রশ্নটা আপনাকে দ্রুততা পড়তে হবে, দ্রুততা সহিত পড়ে আপনাকে এমসিকিউ আনসার করতে হবে। চারটি অপশন যদি দেওয়া থাকবে, আপনাকে খেয়াল রাখবেন যে আপনি যদি একটু ডিলে করেন, একটু সময় নেন প্রত্যেকটা প্রশ্ন পড়তে, তাহলে আপনার যে পঞ্চাশটি এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ প্রশ্নে, অর্থাৎ আপনি কি এমসিকিউ আপনি কিন্তু এই পঞ্চাশটা আনসার করতে পারবেন না। আপনাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা প্রশ্নকে আপনাকে আনসার করে আপনাকে সর্বশেষ আসতে হবে। তাহলে আপনি যদি একটু গ্যাপ দেন, প্রত্যেকটা প্রশ্নে যদি একটু গ্যাপ সৃষ্টি করেন যে আমি এটা একটু পারতেছি না পরে লিখবো না, আপনি পারেন না পারেন, আপনি একটা কয়েক সেকেন্ড পরে আপনি একটা কাজ করে যান, তাহলে দেখা যাবে যে আপনার যে সময় রয়েছে, যে সময় নির্ধারণ করা রয়েছে সেই সময় আপনি কি করবেন, সেই সময় আপনি পঞ্চাশটা নৈবিত্তিক শেষ করতে পারবেন। তা নাহলে আমি যে দুইটি বিষয় বলেছি, একটি হচ্ছে মেইন বইটাকে ভালো করে পড়া, আর একটি হচ্ছে হলে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই যা পড়েছেন কিছু মোটামুটি প্র্যাকটিস করে যাওয়া যে আমি কতটুকু আমি অর্জন করতে পেরেছি। আরেকটি বিষয়, হলে গিয়ে আপনি কি করবেন, যে সময়টা দেওয়া রয়েছে সেই সময় আপনাকে শেষ করতে হবে। এই সময়ের বাইরে যদি আপনি যতই চেষ্টা করেন না কেন সেটা হবে না, আপনাকে ওই টাইমের ভিতরে যে প্রশ্নটা করেছে ওই টাইমে আপনাকে শেষ করতে হবে।